আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুরা, চলতে চলতে আজকের ভিডিওতে আলোচনা করব সোশ্যাল মিডিয়ার ভালো এবং খারাপ দিক এবং ইসলামে এর ব্যবহার এই প্রসঙ্গে। ইনশাআল্লাহ আসুন ভিডিওটি শুরু করা যাক। সোশ্যাল মিডিয়া আধুনিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর ভালো এবং খারাপ উভয় দিকই রয়েছে। ইসলাম যেহেতু একটি পরিপূর্ণ জীবন বিধান, তাই সোশ্যাল মিডিয়ার ব্যবহার সম্পর্কেও কোরআন ও হাদিসে নির্দেশনা রয়েছে। যদিও কোরআন ও হাদিসের যুগে সোশ্যাল মিডিয়া ছিল না, তবুও এর মূল নীতিগুলো সব সময়ের জন্যই প্রযোজ্য। আসুন প্রথমে সোশ্যাল মিডিয়ার ভালো দিক সম্পর্কে আলোচনা করা যাক। কোরআন ও হাদিসের মূলনীতির আলোকে সোশ্যাল মিডিয়ার কিছু ভালো দিক হল: ১. ইসলাম প্রচার ও দাওয়াতের মাধ্যম। সোশ্যাল মিডিয়া ইসলামের জ্ঞান ও দাওয়াত ছড়িয়ে দেওয়ার একটি শক্তিশালী মাধ্যম। এর মাধ্যমে সহজেই লক্ষ লক্ষ মানুষের কাছে কুরআন, হাদিস এবং ইসলামের সৌন্দর্য তুলে ধরা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে একটি বাক্য হলেও পৌঁছে দাও। বুখারী 3461। ২. জ্ঞান অর্জন ও শিক্ষালাভ। বিভিন্ন নির্ভরযোগ্য islamic স্কলার এবং প্রতিষ্ঠান সোশ্যাল মিডিয়ায় শিক্ষামূলক কন্টেন্ট শেয়ার করে। এর মাধ্যমে islamic জ্ঞান অর্জন করা সহজ হয়েছে। ৩. সৎ কাজের প্রসার। সমাজের ভালো কাজ যেমন দান, সদকা বা জনসেবার খবর ছড়িয়ে দিয়ে অন্যদের উৎসাহিত করা যায়। এটি সাদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত হতে পারে। ৪. প্রয়োজনীয় যোগাযোগ। এটি আত্মীয় স্বজন ও বন্ধুদের সঙ্গে যোগাযোগ রক্ষার একটি সহজ উপায়, যা ইসলামে খুবই গুরুত্বপূর্ণ। আসুন এখন সোশ্যাল মিডিয়ার ভয়াবহতা ও ক্ষতিকর দিক নিয়ে আলোচনা করা যাক। সোশ্যাল মিডিয়ার অপব্যবহার সমাজে ভয়াবহ ক্ষতি ডেকে আনতে পারে। ইসলাম এসব বিষয়ে কঠোরভাবে সতর্ক করেছে। ১. গুজব ও মিথ্যা তথ্য ছড়ানো। সোশ্যাল মিডিয়ায় মিথ্যা সংবাদ বা গুজব দ্রুত ছড়িয়ে পড়ে। ইসলামে কোনো তথ্য যাচাই না করে তা প্রচার করাকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তাহলে তোমরা তা যাচাই করে নাও। সূরা হুজুরাত, আয়াত নং ৬। ২. গীবত ও অপবাদ। অন্যের সমালোচনা, নিন্দা বা মিথ্যা অপবাদ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সহজেই ছড়িয়ে পড়ে। এটি ইসলামে মারাত্মক অপরাধ। অন্যায় তাআলা বলেন, তোমরা একে অপরের গীবত করো না, এটা মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো জঘন্য। সূরা হুজুরাত, আয়াত নং ১২। ৩. অশ্লীলতা ও অপসংস্কৃতি। অশ্লীল ছবি, ভিডিও, গান এবং অনৈতিক বিষয়বস্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টি সংযত রাখার ব্যাপারে বারবার তাগিদ দিয়েছেন।
৪. সময় নষ্ট ও রিয়া, লোক দেখানোর কাজ ইসলামের দৃষ্টিতে অপছন্দনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নেয়ামত এমন যেগুলোতে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত, সুস্থতা ও অবসর। বুখারি 6412। এছাড়া নিজের সম্পদ বা সৌন্দর্য দেখিয়ে অহংকার করা বা লোক দেখানোর জন্য কাজ করাও ইসলামে নিষিদ্ধ। সুতরাং সংক্ষেপে, সোশ্যাল মিডিয়াকে একটি ধারালো ছুরির সঙ্গে তুলনা করা যায়। এর সঠিক ব্যবহার যেমন কল্যাণ বয়ে আনতে পারে, তেমনি ভুল ব্যবহার ডেকে আনতে পারে ধ্বংস। একজন মুসলিম হিসেবে আমাদের উচিত কোরআন ও হাদিসের নীতি মেনে এই মাধ্যমটিকে ইতিবাচক ও উপকারী কাজে ব্যবহার করা এবং এর ক্ষতিকর দিকগুলো থেকে দূরে থাকা। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই।
যদি ভিডিওটি দেখে এবং কথাগুলো শুনে আপনি অল্প হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং নিচে কমেন্ট করে আমাকে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়রান। আল্লাহ।